আসসালামু আলাইকুম। আজকে একটি সাধারণ রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপি করার জন্য আমি এখানে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতরে দিয়ে দিয়েছি 1 কাপ রান্নার তেল আর দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়েছি 2টি তেজপাতা, দারচিনি আর এলাচ। এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো ভেজে নিয়ে আমি দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি। টমেটো কুচি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিব তেল উপরে ভেসে আসা পর্যন্ত। দিয়ে দিব এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ। এগুলো থেকে সুন্দর স্মেল বের হবে, কোনো ঝাল বের হবে না। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব মুরগি। এখানে একটি মুরগির পুরো অংশটাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মেখে এটাকে তেলে ভেজে রেখেছিলাম। এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভীষণই মজার হবে। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু আমি একইভাবে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে ভেজে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে ছেড়ে 5 মিনিট কষিয়ে নিব। আবারও আমি নেড়ে ছেড়ে দিব যাতে মশলা পুড়ে না যায়। এই কষানো থেকে কিন্তু আপনার রান্নার টেস্টটা আসে। যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। এখন আমি এখানে 2 কাপ গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে মিডিয়াম আছে এটাকে রান্না করে নিব 10 মিনিট। 10 মিনিট পরে আমি এখন একটু নিচ থেকে নেড়ে ছেড়ে দিব। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।